হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সাইরা এবং আপনাদের স্বাগতম Adult Solution চ্যানেলে। আজ আমরা গর্ভবতী মহিলাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো গর্ভাবস্থায় খেজুর খাওয়া। বন্ধুরা, অনেকেই হয়তো জানেন না, খেজুর কেবল মিষ্টি এবং সুস্বাদু খাবার নয়, এটি গর্ভবতী মহিলাদের জন্য একটি প্রকৃত পুষ্টিগুণের ভাণ্ডার। খেজুরে রয়েছে iron, potassium, magnesium, vitamin E, vitamin B6 এবং প্রচুর ফাইবার, যা শুধুমাত্র মায়ের স্বাস্থ্যই নয়, শিশুর সুস্থ বৃদ্ধি ও বিকাশেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গর্ভাবস্থায় অনেক সময় মহিলারা ক্লান্তি, রক্তশূন্যতা এবং পেশির দুর্বলতা অনুভব করেন। প্রতিদিন নিয়মিত খেজুর খেলে এই সমস্যাগুলি অনেকাংশে কমানো যায়। খেজুরে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, যা গর্ভবতী মহিলাদের অ্যানিমিয়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। পটাশিয়াম, যা খেজুরে প্রচুর পরিমাণে থাকে, তা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হার্ট এবং কার্ডিওভাস্কুলার সিস্টেমকে সুস্থ রাখে। ম্যাগনেসিয়াম শিশুর হাড়, দাঁত এবং পেশির সঠিক বিকাশ নিশ্চিত করে, পাশাপাশি মায়ের পেশিকে শক্তি দেয় এবং প্রসবের সময় মায়ের শরীরকে সহায়তা করে। খেজুরে থাকা ফাইবার হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে, যা গর্ভাবস্থায় একটি সাধারণ সমস্যা। এছাড়াও খেজুর শরীরকে প্রাকৃতিক শক্তি দেয়, তাই যখন গর্ভবতী মা ক্লান্ত বোধ করেন, তখন এটি একটি সহজ এবং স্বাস্থ্যকর শক্তির উৎস। গর্ভবতী মহিলাদের জন্য খেজুর খাওয়ার সঠিক নিয়ম হল প্রতিদিন 2 থেকে 3টি খেজুর নাস্তার সঙ্গে বা দুপুরের খাবারের আগে খাওয়া। এটি খালি পেটে খেলে হজম সমস্যা করতে পারে, তাই খাবারের সঙ্গে খাওয়া সবচেয়ে ভালো। খেজুরে থাকা ভিটামিন B6 মায়ের মানসিক সুস্থতা এবং শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশে সহায়ক। এছাড়াও ভিটামিন ই এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শিশুর কোষকে শক্তিশালী করে এবং মায়ের শরীরকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। যারা গর্ভাবস্থায় ডায়াবেটিসের ঝুঁকিতে আছেন, তাদের জন্য খেজুর একটি সঠিক পরিমাণে নিরাপদ খাবার, কারণ খেজুরে থাকা প্রাকৃতিক শর্করা ধীরে ধীরে রক্তে মিশে যায়, তাই এটি হঠাৎ রক্তে শর্করার মাত্রা বাড়ায় না। খেজুর খাওয়ার আরেকটি অসাধারণ উপকার হল, এটি মায়ের দেহে হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন খুবই স্বাভাবিক, কিন্তু খেজুর খেলে এটি কিছুটা নিয়ন্ত্রণে থাকে, ফলে মায়ের মনোভাব এবং মানসিক চাপ অনেকাংশে কমে। এছাড়াও খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শিশু এবং মায়ের কোষকে সুস্থ রাখে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। যারা গর্ভাবস্থায় পেশি ব্যথা, ক্লান্তি বা রক্তচাপ সমস্যা অনুভব করছেন, তাদের জন্য খেজুর অত্যন্ত কার্যকর। এটি কেবল পুষ্টি যোগায় না, একই সঙ্গে শরীরকে শক্তিশালী, মানসিকভাবে সতেজ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
গর্ভবতী মহিলাদের মনে রাখতে হবে, খেজুর খাওয়া মানে শুধু শক্তি বৃদ্ধি নয়, এটি গর্ভাবস্থার স্বাভাবিক এবং স্বাস্থ্যকর উন্নয়ন নিশ্চিত করে। খেজুরে থাকা পটাশিয়াম হৃদযন্ত্রকে সুস্থ রাখে, ম্যাগনেসিয়াম পেশি ও হাড়কে শক্ত করে এবং আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। প্রতিদিন নিয়মিত খেজুর খাওয়া গর্ভাবস্থায় যে কোনো জটিলতা, যেমন অ্যানিমিয়া, ক্লান্তি বা পেশি দুর্বলতা অনেকাংশে কমাতে সাহায্য করে। এটি প্রসবের সময়ও মায়ের শক্তি ধরে রাখে এবং শিশুর জন্ম প্রক্রিয়াকে সহজ করে। বন্ধুরা, খেজুর কেবল প্রাকৃতিক শক্তি নয়, এটি একটি সম্পূর্ণ পুষ্টি ভাণ্ডার। এটি প্রতিদিন নিয়মিত খেলে গর্ভাবস্থায় মায়ের শরীর সুস্থ থাকে, শিশু সুস্থভাবে বৃদ্ধি পায় এবং গর্ভাবস্থার সমস্ত জটিলতা অনেকাংশে হ্রাস পায়। তাই বন্ধুরা, গর্ভাবস্থায় খেজুরকে অবশ্যই আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। খেজুরের সঠিক ব্যবহার এবং নিয়মিত গ্রহণ আপনার গর্ভাবস্থাকে আরও নিরাপদ, স্বাস্থ্যকর এবং সুখী করে তুলবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের এই তথ্যগুলো অনেক সাহায্য করবে। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই Adult Solution চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঘন্টার আইকন অন করুন, যাতে নতুন আপডেট আপনি